মানুষকে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, হ্যাঁ এটাই সত্যি, এটাই ঠিক। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। তো প্রতিদিনের মতো একটা ডেইলি ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম আমি ঢাকা সাভার থেকে। তো আপনারা কোথা থেকে দেখছিলেন অবশ্যই একটু জানাবেন। তো আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ, আশা করি ভালো লাগবে। যাদের ভালো লাগবে তারা প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর যাদের ভালো লাগবে না তারা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে আমি ঘুম থেকে ওঠার পরে কিন্তু কিছু থালাবাটি ছিল, আসলে রাত্রে খাওয়ার পরে আমার সময় হয় না তো, কারণ হচ্ছে আমার ছোট বাচ্চা আছে এই জন্য আর কি। তো আমি সকালে মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখানে হচ্ছে অনামিকার স্কুলের জন্য টিফিন বানাচ্ছিলাম, প্যানকেক। এই যে প্যানকেকগুলা সুন্দর করে কে দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আমি প্যানকেকগুলো ওকে দিয়ে খাওয়াইয়ে এখানে রান্না করে আলু কেটে নিলাম। আবার একটু পরে প্যানকেকগুলো আমি সুন্দর করে উল্টায় দিচ্ছিলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল দেখতে, আর খাইতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। আপনারা চাইলে বাচ্চাদেরকে এরকম সুন্দর প্যানকেক বাসায় তৈরি করতে দিতে পারেন, বাচ্চারাও পছন্দ করবে আর আপনাদেরও ভালো লাগবে। আমি হচ্ছে এটা আজকে অনামিকার স্কুলে টিফিন দিয়ে দিয়েছিলাম, ও অনেক সুন্দর করে খাইছে। আর এখানে আমার ছেলেকে বলতেছিলাম বাবা প্লেটটা ধরো, আসলে আমার ছেলে ধরতেছিল কেক, ও কি আর প্লেট ধরতে পারবে, মানে মজা করতেছিলাম আর কি। যাই হোক, ও অনামিকাকে কেক খাওয়াই দিয়ে টিফিন দিয়ে ওর স্কুল থেকে বাসায় চলে আসলাম আবার ওকে দিয়ে। এখানে আমি মাছ ভিজাই নিচ্ছিলাম, ছোটো মাছ। ছোটো মাছটা আমি দেখলেন আলু কেটে নিছি, এই যে কুচি করে আলু কেটে নিয়ে তারপর হচ্ছে মাখায়ে রান্না করব। তো আসলে ছোটো মাছ এরকম আলু দিয়ে চচ্চড়ি করে খাইতে অনেক ভালো লাগে, এই জন্য ভাবলাম যে রান্না করি। তো মাছগুলো আমি সুন্দর করে এখন ধুয়ে নিচ্ছিলাম, আলুগুলো ধুয়ে নিলাম সুন্দর করে। হাতে মাখানো তরকারি আসলেও অনেক স্বাদ। আর রান্না করে আসে দেখি গ্যাস নাই, তাহলে কি করব, রান্না তো করতে হবে। তারপরে কি আর করার, রাইস কুকারে সব কিছু দিয়ে মাখাই দিলাম, দিয়ে বসাই দিব। আর আমি আবারও বলতেছি আপনাদের যাদের ভালো লাগবে প্লিজ আমার ভিডিওটা স্কিপ না করে পুরাটাই দেখবেন ইনশাআল্লাহ। স্বপ্ন তো হাতে মাখা তরকারি আসলে অনেক ভালো লাগে, আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। এখানে আমি রাইস কুকারে বসাই দিলাম। আর আমার মতো কে কে রাইস কুকারে রান্না করেন তরকারি অবশ্যই একটু জানাইন। আর এখানে আমার পরিবারের ছোটো ছোটো সদস্যগুলা ছিল যে মাছ, ওগুলাকে আমি একটু জারগুলা পরিষ্কার করে দিব। আসলেও একটা এটা বাড়তি কাজ, তাই না? আসলেও বাড়তি কাজ। বাড়তি কাজ বলতে এই যে দেখেন মাছগুলা পরিষ্কার করা, জারগুলা ধোয়া, একটা মানে কি অবস্থা পরে। তারপরে ভালো লাগে, বাচ্চা থাকলে আর কি যা হয়। আমার অনামিকার তো প্রচুর পছন্দ, তো কি করব এই জন্য দুই দিন পর পর পানি চেঞ্জ করে দেয়। আর এখানে আমি পাথরগুলাও ধুয়ে দিলাম, কারণ পাথরগুলাতে অনেক ময়লা ছিল। মাছগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। তো যাই হোক, মাছগুলা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর কার কার বাসায় আছে এরকম মাছগুলা অবশ্যই একটু জানায়েন। তো মাছগুলা জারগুলা ধুয়ে পরিষ্কার করে এখানে আমি ডাইনিং টেবিলে নিয়ে আসছি। আসলে মাছগুলো আমার টেবিলেই থাকে, দেখতে ভালো লাগে যখন খাইতে বসি ওরা যখন লাড়াচাড়া দেয় দেখতে ভালো লাগে। তো এখানে হচ্ছে ওদের কিছু ওষুধ ছিল, এগুলা দিয়ে দিব, কারণ এই ওষুধগুলো না দিলে ওরা হচ্ছে মারা যাবে। তো এইগুলো তো সামুদ্রিক মাছ, এগুলা তো মানে আমরা সামুদ্রিক মাছ। আর এখানে হচ্ছে লবণ দিয়ে দিচ্ছিলাম। আসলে সামুদ্রিক মাছ তো নোনা পানিতেই বাস ওদের, আর নোনা পানিতেই থাকার ওদের অভ্যাস, আর এই জন্য লবণ দিয়ে আর কি, তাতে নোনা থাকে। আর এখানে আমরা রাত্রে কালকে আইসক্রিম খাইছিলাম, তো আইসক্রিমের বাটিগুলা বের করছিলাম, ওগুলো আর ঢোকানো হয় নাই রাত্রে। আমি রাত্রে ধুয়ে সুন্দর করে টেবিলে রাখছিলাম, আর এখানে হচ্ছে ঢুকায় রাখলাম। আর সব কাজ করে এখন হচ্ছে আমি বেডটা শেষে গোছাই, কারণ হচ্ছে আমার ছোট ছেলে আছে, আবার মেয়েকে স্কুলে দিয়ে বাসায় এসে তারপর হচ্ছে মানে বিছানার চাদরটা উঠায় নেবো। আসলে দুই দিন পর পরই বিছানার চাদর চেঞ্জ করতে হয়, কারণ আমার ছোট ছোট দুইটা বেবি, মেয়ে একটু বড় কিন্তু ছেলে তো ছোট, ওরা সারাক্ষণ বিছানায় লাফালাফি করে। আর কার কার বাসায় এরকম ছোট ছোট বাচ্চা আছে সারাক্ষণ বিছানায় লাফালাফি করে, অবশ্যই একটু জানাবেন। আর একটা তোষকের উপর আমি একটা আলাদা এক্সট্রা একটা বেডশিট বিছায় রাখি, যাতে হচ্ছে উপরের চাদরটা সুন্দর করে মানে থাকে, এই জন্য আর কি দিয়ে রাখি। আর এখানে হচ্ছে আমি চাদরটা চেঞ্জ করে নিলাম। আসলে ঘর গোছানোটা আমার একটু পরে থেকে শুরু হয়, আসলে এত সকাল থেকে পারি না, কারণ মেয়েকে স্কুলে দিয়ে বাসার সব কাজ মানে রান্না বান্না, নাস্তা, সকালের নাস্তা, দুপুরের রান্না সব কিছু করে একবারই আমি বেডটা গোছাই নেই, কারণ কি করব বলেন, ছোটো বাচ্চা থাকলে যা হয় আর কি। তো যাই হোক আপনারা, আর এখানে হচ্ছে আমি তরকারিটাও লাড়া দিলাম। আর এর মধ্যে হচ্ছে কারেন্টও চলে গেছিলো কয়েকবার, হ্যাঁ কিছু করার নাই। যাই হোক আপনাদের আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। যারা যারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন, আর সবাই পরিবারের প্রতি খেয়াল রাখবেন, আর অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবেন।
শেষ করা পর্যন্ত কই না তো কম বেশি।
তো আমি আজকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।
আটকাও।